হ্যালো গাইস, তোমরা দেখো একটু ভালোবাসা, তাসার তালে তালে একটু ভালোবাসা। দেখো, আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। একটু ভালোবাসা, একটু ভালোবাসা, একটু ছোঁয়া, একটু ভালোবাসা। দেখো, তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা। একটু ভালোবাসা, একটু ছোঁয়া, একটু ভালোবাসা। দেখো, happy birthday, happy birthday to you, শুভ জন্মদিন। দেখো, হ্যাপি বার্থডে টু you তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা। একটু ভালোবাসা, একটু ভালোবাসা। দেখো, একটু ছোঁয়া। হ্যাঁ, তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই অনুরোধ। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। একটু ভালোবাসা, তাসার তালে তালে একটু ভালোবাসা, তাসার তালে তালে একটু ভালোবাসা।